শামশেরগঞ্জে 2 লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার এক যুবক, বড়সড় সাফল্য পুলিশের। শামশেরগঞ্জ থানার বড়সড় সাফল্য, বিপুল পরিমাণ জাল নোট সহ এক যুবককে গ্রেপ্তার করল শামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম মুকেশ কুমার, বয়স 25। তার বাড়ি বিহার রাজ্যের সীতামারি এলাকায়। ধৃত যুবকের কাছ থেকে মোট 2 লক্ষ টাকার জাল নোট বাজেয়াপ্ত করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। নোটগুলো সবকটি 500 টাকার বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। বুধবার ধৃতকে আদালতে পাঠায় পুলিশ। জাল নোট কারবারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে এবং কাকে কোথায় দেওয়ার উদ্দেশ্যে জাল নোটগুলো নিয়ে যাচ্ছিল ওই যুবক, তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে হাত বদলের আগেই বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করায় শামশেরগঞ্জ থানার পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে AM Nursing Home and Diagnostic Centre। এখানে গাইনি, OBS, orthopedic, urology, ENT, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7797333344 এবং 7797333345।